প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য ইউনিট 1, অর্থাৎ সেন্স অফ সেলফ, এবং 2025 সালে যারা নবম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের ইংলিশ বইয়ের প্রথম ইউনিট, সেটার দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পার্টে আমি সুন্দরভাবে তুলে ধরব এমসিকিউ এবং 2 নম্বর প্রশ্নের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা দেখি। দেখা বলা হয়েছে, "Choose the best answer from the alternative." A number বলছে, "The word shriek can best replace by" whisper অর্থাৎ ফিস ফিস করা, ক্রাইজ অর্থাৎ চিৎকার করে কাঁদা, লাফ মানে হাসা, আর আনস অর্থাৎ হাই তোলা। অ্যান্সার হবে বি নাম্বার, সেটা হচ্ছে ক্রাইজ। বি নাম্বারে দেওয়া আছে, the word fluffy means অর্থাৎ সোয়েলিং অর্থাৎ ফোলা, স্মুথ, সফট, হার্ড, এখানে সোয়েলিং অর্থাৎ। এরপর সি নাম্বারে দেখো, the phrase haat bar refer to a festival day, a market day, a rest day, a prayer day, অর্থাৎ এখানে হবে মার্কেট ডে, হাটের দিন। ডি নাম্বারে বলা হয়েছে, the word globby means, globby means অর্থাৎ পেক অর্থাৎ ঠোকরানো, আর চিউ স্লো ধীরে ধীরে চিবানো, ইট কুইকলি তাড়াতাড়ি খাওয়া, আর স্টোর ফুড অর্থাৎ খাবার মজুত করা। অ্যান্সার হবে ইট কুইকলি, তাড়াতাড়ি খাওয়া যেটা। এই নাম্বারে দেখো প্রশ্নটা দেওয়া আছে, which item was not include in the basket I mean took the bazaar, অর্থাৎ এগ, এরপর কি এর একটা নাট, ম্যাঙ্গোস, এরপর কি এ বটেল গার্ড, অর্থাৎ আমরা দেখেছিলাম ম্যাঙ্গোটা কি তার ঝুড়িতে তুলেছিল না, তাহলে অ্যান্সারটা হবে এই নাম্বারের 3 নাম্বার হচ্ছে কি ম্যাঙ্গো। এরপরে 1 নাম্বারে দেওয়া আছে, the word veranda refer অর্থাৎ রুফটপ, ছাদ, ব্যালকনি বারান্দা, অ্যান ওপেন পোর্চ অর্থাৎ খোলা বারান্দা, এ ক্লোজ রুম বন্ধ রুম, এটা হবে অ্যান ওপেন পোর্চ। জি নাম্বারে, what does the word training imply in the text, অর্থাৎ প্র্যাকটিস ফর স্পোর্টস খেলার অনুশীলন করা, প্রিপারেশন ফর ওয়ার যুদ্ধের প্রস্তুতি, একাডেমিক্স এডুকেশন একাডেমিক শিক্ষা এবং মিলিটারি ড্রিল অর্থাৎ সামরিক প্রশিক্ষণ। অ্যান্সার হবে এটার সাথে ট্রেনিং ইমপ্লাই অর্থাৎ military drill. H number, the word Quack is used in the text refer to a drug, a sound, a doctor advice, a whistled sound এবং এ মার্কেট নয়েজ, অর্থাৎ বাজারের শব্দ। এটা হবে এ ড্রাগ সাউন্ড। I নাম্বারে বলা হয়েছে, the word basket in the text in made of bamboo, rattan, plastic, jute. এটা হবে রাটান। জেড নাম্বারে বলা হয়েছে, from the text which statement about Sonaban is correct? এখানে এ নাম্বারে দেখো, এক নাম্বারে বলা হয়েছে, she was excited about the Amin going to the war. তিনি আমিনের যুদ্ধে যাওয়ার জন্য উৎসাহিত ছিল। নো। এরপর আছে, she did not prepare food for the duck. তিনি হাঁসের জন্য খাবার প্রস্তুত করেনি, এটাও কি ভুল। এবং she stayed away at night the wailing, অর্থাৎ তিনি রাতভর দুশ্চিন্তায় ভুগেছেন, অর্থাৎ ঘুমিয়েছিলেন, সেটি আমরা দেখেছিলাম। অ্যান্সার এটাই হলো 3 নাম্বার। মোর দেখো কিছু অপশন দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটা পজ করে সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে দিতে পারো। আমি ভিডিওটা স্লোলে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কি ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো কোনটার কী অ্যান্সার হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আলোচনা করব 2 নাম্বার প্রশ্নের অ্যান্সারগুলো নিয়ে, অর্থাৎ কী কী কোশ্চেন হতে পারে। তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট করে নিয়ে নেবা। দেখো 2 নাম্বার বলেছে, answer the following question in your own word. এই নাম্বার হচ্ছে, why does Amin decide to go to war? কেন যুদ্ধের জন্য সিদ্ধান্ত নিয়েছিল? Amin decide to go to war support this country's believing it the his duty. আমিন যুদ্ধের জন্য যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার দেশে সাহায্য করতে এবং কারণ সে মনে করে এটি তার দায়িত্ব। বি নাম্বারে বলা হয়েছে, how does Sonaban react to Amin decision to join the war? অর্থাৎ কীরকম চমকেছিল বা রিয়্যাক্ট করেছিল সোনাবান যখন যুদ্ধের জন্য ডিসিশন নিয়েছিল, সিদ্ধান্ত নিয়েছিল আমিন। Sonaban react with shock and worry, supposing concern about being left alone. Sonaban চমকে যায় এবং চিন্তা করে একা ছেড়ে যাওয়া নিয়ে উদ্বিগ্ন প্রকাশ করে। সি নাম্বার আছে, what does Amin take to the bazaar and why? And why? কী কী নিয়ে গেছিলো এবং কেন? Amin take two dozen egg, a areca nut and bottle gourd to the bazaar to sell and earn money for this household. অর্থাৎ আমিন বাজারে বিক্রি করার জন্য 2 ডজন ডিম, এক কুচি পনির এবং ওটা সুপারি, এক বোতল কুমড়ো নিয়ে যায় এবং পরিবারের জন্য অর্থাৎ টাকা উপার্জনের জন্য। দুই নম্বরে যে describe how Sonaban spend her morning after Amin announcement. আমি অর্থাৎ যখন অ্যানাউন্স করা হয়েছিল, প্রচার করা হয়েছিল, তখন সকালবেলা সোনাবান কি করেছিল? অর্থাৎ after Amin announcement, Sonaban spent her morning feeding the dog and taking longer than usual as she is prescribed with the worry. আমিন ঘোষণার পর সোনাবান তার সকালের হাঁসদের খাওয়ার এবং একটি সময় নেন, কারণ সে উদ্বিগ্ন ঢুকে থাকে। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে, what does Amin behaviour during breakfast reveal about the feeling? Amin's silence during breakfast show his sensitive to this mother's feeling and avoid discussing the subject of war. আমিনের নাশকতার সময় নীরবতা তার মায়ের অনুভূতির প্রতি সংবেদনশীলতা দেখায় এবং যুদ্ধের বিষয়টি তিনি আলোচনা এড়িয়ে যায়। How does Amin prepare himself before heading to the bazaar? অর্থাৎ Amin wear a floral short sleeved shirt, combs his hair, places this rattan basket on his head and whistle before heading to the bazaar. Amin একটি ফুল প্রিন্টের হাতার শার্ট পরিধান করে, তার চুল আঁচড়ায়, বেতের ঝুড়ি মাথায় রাখে এবং বাজারে যাওয়ার আগে সিটি বাজায়, অর্থাৎ শীষ বাজায়। Why does Sonaban think about Amin resemblance of his father and his leaves for this market? Sonaban notice Amin height and demeanor, which remind her of his late father as he realize his has grow up. Sonaban আমিনের উচ্চতা এবং আচরণ লক্ষ্য করে যা তাকে মৃত বাবার কথা মনে করিয়ে দেয় এবং সে যখন বুঝতে পারে সে বড় হয়ে উঠেছে। What does the text tell us about the bond between Amin his the mother? The text highlighted the close bond between Amin and his mother as they both care deeply for each other despite the difference. পাঠ্য অনুশীলনী এবং তার মায়ের যত্নে দৃঢ় সম্পর্ক তুলে ধরে, যেহেতু তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসে এবং পার্থক্য সত্ত্বেও।
Does the text reflect the daily life or rural family? The text reflects of rural families life through details like feeding livestock, going to the bazaar and living simply rim a river. পাঠ্যপুস্তকটি দেখো। পাঠ্যপুস্তকটি গ্রামীণ পরিবেশের সঙ্গে প্রদর্শন করে, যেমন পশু পাখি খাওয়ানো, বাজারে যাওয়া এবং নদীর কাছাকাছি সাদাসিধে জীবনযাপন করা। সর্বশেষ প্রশ্ন, What lesson can we learn from this? Sonaban handle her emotion after Amin announcement. অর্থাৎ ঘোষণার পর একটি সোনাবান কীভাবে হ্যান্ডেল করেছিল, অর্থাৎ অনুভূতিগুলো কীভাবে পরিচালনা করেছিল। The from Sonaban handling her emotion we learn to importance of resilience and silent support in the difficult time. Sonaban তার অনুভূতি পরিচালনা থেকে আমরা কঠিন সময় স্থিততা এবং নীরব সমর্থনের গুরুত্ব শিখি। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী প্যারা অর্থাৎ দ্বিতীয় মডেল কোশ্চেন নিয়ে তোমাদের মাঝে হাজির হব পরবর্তী ভিডিওর মাধ্যমে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।